আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা পুরুলিয়া জামশেদপুর আঠেরো নম্বর জাতীয় সড়কে। ঘটনা আজ শুক্রবার সকাল সাড়ে ছটা নাগাদ বলরামপুর থানার অন্তর্গত নামশোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বোলেরো গাড়ি পুরুলিয়ার দিক থেকে আসছিল। ঠিক সেই সময় জামশেদপুরের দিক থেকে আসা বিপরীতমুখী একটি ট্রেলার সরাসরি ধাক্কা মারলে ঘটনায় বোলেরো চালক সহ যাত্রী মোট নয় জন গুরুতরভাবে জখম হয়। আশঙ্কাজনক অবস্থায় পুলিশ উদ্ধার করে তাদের বলরামপুর বাঁশগড় হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকেরা ওই নয় জনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের তরফ থেকে তাদের বাড়িতে খবর দেওয়া হয়। বলরামপুর বাঁশগড় হাসপাতালে এসে পৌঁছায় তাদের চিকিৎসকেরা ওই নজনকেই মৃত বলে ঘোষণা করেন। নিকটস্থ পরিজনেরা তারা জানিয়েছেন, গতকাল রাত্রে নিমডি থানার তিলাইটাঁড় থেকে বড়বাজার থানার অন্তর্গত আদাবোনা গ্রামে বরযাত্রী গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে আঠেরো নম্বর জাতীয় সড়কে নামশোল এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে এবং ওই নজন মারা যান।
বিয়ে বাড়ি গেছিলো।
কোথায়?
এই আদাবোনা,
আর কোথা থেকে এসেছিলো?
ও আদাবোনার থেকে বিয়ে বাড়ির থেকে আসতেছিল,
ইয়ের থেকে, মানে তিলাই থেকে না?
আদাবোনার থেকে আসতেছিল, যাতে ছিল তিলাইটাঁড়।
আচ্ছা, হ্যাঁ, কোথায় কোথায় ঘটেছে ঘটনাটা?
আসার পথে। হুম হ্যাঁ, ঘটনাটা আমরা অতটা জানি না, হয় জাতীয় সড়কে শুনছি
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় ঘটেছে? এই জাতীয় সড়ক নাকি?
খবর পেয়ে খবর পেয়ে এলেন নাকি?
না, যেটা বলছি খবর পেয়ে আসছি ফোনের এই।
কি দেখছেন এবার সবাই?
হ্যাঁ, গাড়িতে যজন ছিল সবই ডেড হয়ে গেছে, নজন ছিল।
তাদের নামগুলো জানেন?
নাম পুরোপুরি সবই নাই জানি।
হুম, কী কী নাম ছিল তো?
বৃহস্পতি মাহাতো,
হ্যাঁ,
অজয় মাহাতো, বিজয় মাহাতো, স্বপন মাহাতো,
সব সবাই কি মানে উম, যুবক নাকি?
চন্দ্রমোহন মাহাতো। হ্যাঁ, সবাই জেন্টস,
সবাই যুবক নাকি? আচ্ছা,
হ্যাঁ, সকলেই পুরুষ।
সকলেই পুরুষ।
হ্যাঁ, কে এখানে আপনারা কেউ মানে কে হয়?
আপনাদের কে হয়?
আমার মামার বেটা।
আত্মীয়?
হ্যাঁ, আমার মামার বেটা আছে, মামার বেটার বেটা আছে।
কি নাম?
আপনার কি নাম?
হুম, আমার নাম রূপচাঁদ মাহাতো।
আপনার কি নাম? বাড়ি তিলাই?
বালে আমার বাড়ি হচ্ছে গোপালপুর।
গোপালপুর।
হুম, আমার মামা বাড়ি তিলাইটাঁড়।
একটু বলুন।
ওই আসতেছিলেন বরযাত্রী।
বরযাত্রী থেকে আসছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে?
আদাবন।
আদামো।
হ্যাঁ, কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিলেন?
যেতে ছিল তিলাইটা।
সব কি তিলাইটানের?
হ্যাঁ, মানে ওই মুড়ুর আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো বলবেন?
ওটা বড় গাড়ি আছে, হুম, টেলার বটে।
বড় গাড়ি। কত কতজন ছিল?
নজন বলছেন তো।
কজন? নজন।
আচ্ছা, তাদের বাড়ি কোথায়?
আমাদের
হ্যাঁ,
মানে এই নজনে
নজনের তিলাইটাঁড়ি বটে, একজন খালি ড্রাইভারটা মুড়ুর।
ঝাড়খণ্ড।
মানে চালক ছাড়া সবার আগে তিলাইটাঁড়। তিলাইটাঁড় কোন জায়গায় এটা? তিলাইটাঁড়
বান্দুলা।
ওই বান্দর,
বান্দুলা কি মানে ঝাড়খণ্ড?
ওই মুড়ু ঝিমড়ি যে আছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
হুম, ঝাড়খণ্ড বটে।
মানে ঝাড়খণ্ড।
নিমডি।
হুম।
মানে বরযাত্রী বরযাত্রী গিয়েছিল রাত্রে
হ্যাঁ, রাত্রে গিয়েছিল ওরা আপস ঘুরে
ফিরছিল।
কী নাম আপনার?
কি নাম স্যার?
সঞ্জয়।
বাড়ি আপনার?
তিলাইটা।
আচ্ছা, তাদের নাম কি কি আছে বলতে পারবেন?
একটা বৃহস্পতি,
স্বপন,
হুম, দীপক,
স্বপন,
চন্দ্র,
চন্দ্রমোহন।
চন্দ্রমোহন,
হুম।
অজয়, বিজয়। অজয়, বিজয় দেখলি, আমরা দেখলি।
ওলা দেখি নাই না। দেখলে।
হুম, ঠিক আছে। আপনার নাম কি?
অজয় বিজয়।
হুম।
আপনার নাম?
সঞ্জয় মাহাতো।